এক নামাজ পড়ে না খুদার তিনশো পঁয়ষট্টি দিন একটা বছরে কোনো দিন যে ছেলেটা ফজরের নামাজ পড়ল না তুমি কোন মার ঘরে জন্ম নিলা তুমি কোন বাসের ঘরে জন্ম নিলা তোমার মায়ের দুই বছরের দুধের হক কি আদায় মুসলমানের বাচ্চা এত বড় গাদ্দার হয় কেমনে বেটা এত বড় নাফরমান এত বড় হাইওয়ান এত বড় চতুষ্পদ জানোয়ার মুসলমানের ঘরে হয় কেমনে বেটা কেমনে হয় বেন এজন্য মনে রাখো বেটা যে কপালে সেজদা নাই সে কোনো মানুষ না যে সেজদা দেয় না সে মানুষ নয় মানুষ নয় জানোয়ার সে জানোয়ার হাইওয়ান এটা চতুষ্পদ জন্তু এটা জানোয়ার এটা মানুষ না যে কপাল সেজদা দেয় কেন আসলি বেটা তুই পৃথিবীতে বেটা শুধু ভাত শুধু খানা শুধু ফেসাব পায়খানা শুধু লজ্জাস্থানের চাহিদা শুধু শাহবাদ শুধু জিনা শুধু বেবিচার শুধু নারী শুধু উলঙ্গ ছবি আরে এটা তো কুত্তা বিলার স্বভাব ছাড়া কিচ্ছু হইতে পারে না বেটা এ তো জন্তু জানোয়ারের স্বভাব হইতে পারে বেটা মানুষের ঘরে মুসলমান অথচ সে তার আল্লাহকে সেজেদা করে না তুই কি মানুষ হইলি বেটা কি পড়ালেখা শিখলি যুবক এই ছেলে কি পড়লি বেটা তার জমিনে বড় হলি তার আসমানের নিচে রইলি কি রে বেটা আমরা চেহারা চিনি না এখানে তার এখন বেনামাজি চেহারা দেখলেই তো চিনা যায় বেনামাজির চেহারার মধ্যে তো কোনো দয়া মায়া থাকে না বেনামাজির চেহারা তো নির্লজ্জ বে হায়া বে সরম পাশান দয়া মায়া এমন মনে এজন্য বন্ধু নিজেকে আরেকবার ভেবে দেখো তুমি মায়ের সন্তান তুমি বাবার সন্তান তুমি মুসলমানের সন্তান এই কালেমা বড় দামি কালেমা আমি বাহাত্তর বছর বয়স্ক বাহাত্তর বছর বয়স বুড়া চাচা এরকম একজন বয়স্ক লোককে গত আগস্ট মাসে কালেমার দাওয়াত দিছিলাম উনি হিন্দু আড়াই ঘন্টা ওনারে বুঝাইছিলাম বলছিলাম কিন্তু উনি এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয় ঈশ্বরের কোনো অংশীদার নাই আমি প্রতিমা পূজা করি না উনি এই কথাটা বলে কিন্তু উনি কালেমা আমি বললাম চাচা আমাদের সাথে আরো আলামা ছিল চাচা আপনি এই কথাটাই বলেন এই কথাটাই বলেন এ এটাই কালেমা যে আপনি যেটা বিশ্বাস করেন এই কথাটা মুখে বলেন না কালেমা আরবিটা বলেন ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বলেন কত অনুরোধ করলাম টানসি পর্যন্ত বিশ্বাস করেন চাচার মুখ দিয়ে এই কথাটা বাইর করতে পারলাম না না আমি এটা পড়তাম না তখন আমি আমার সাথীদেরকে বললাম এবার বাহাত্তর বছর বয়স্ক একজন মুরব্বী বাহাত্তরটা বছর জীবন পার হয়ে গেছে অথচ তার জবান দিয়ে একটা কালেমা উচ্চারণ করল না আর আল্লাহ তালা সেই কালেমা আমাদেরকে কত হাজার বার বলার তৌফিক ফিক দিছে কত বড় আমার কত বড় সৌভাগ্য যে আমি এক মুসলমান মায়ের ঘরে জন্ম নিছি আমি এক মুসলমান বাবার ঘরে জন্ম নিছি আমাদের আমাদের কী যোগ্যতা ছিল আমাদের কোনো যোগ্যতা ছিল এখানে শুধুই তার দয়া এত বড় দয়া যে আল্লাহ করলেন এত বড় মায়া যে আল্লাহ করলেন নিজ আল্লাহ পছন্দ করে আমার ইমান দিলেন ইমানদারের ঘরে জন্ম দিলেন মুসলমানের পরিচয়টুকু দিলেন মৌমেনের পরিচয়টুকু দিলেন সেই আমি কেমনে আল্লাহর নাফরমানি করি রসুল্লাহ সাল্লিহাম তিনি বলছেন যে আমি আসার পরে যদি আজ মুসা নবী জীবিত থাকত নবী জীবিত থাকত নবীজি বলেন তারা দুইজনেও আমি মোহাম্মদের অনুসরণ করা ছাড়া তাদের কোনো উপায় থাকত না গোটা পৃথিবীতে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম পরিষ্কার বলছেন আমার আবির্ভাবের পরে আর পৃথিবীর কোনো ধর্ম নাই ধর্ম শুধু একটাই আমার মাধ্যমে আল্লাহ তালা ইসলামের নাম হিসাবে যেই কালেমা যেই ধর্ম যেই বিধান আল্লাহ দিয়েছেন আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত এটাই বিধান এটাই কালেমা এটাই ইমান এটাই পরিচয় এটাই জান্নাত তাদের একমাত্র রাস্তা সেই পরিচয় এটা আল্লাহ আমাদেরকে দিছে আলহামদুলিল্লাহ আমরা নিজেদেরকে মুসলমান বলি ভাইয়া তো তুমি আমি মুসলমান বলো ভোটার আইডি কার্ডের মধ্যে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টে সব জায়গায় আমরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেই আমাদের ধর্ম ইসলাম আমরা লেখি তা আমরা কেন সেজেদা করব না আমরা কেন নামাজ পড়বো না ভাইয়া আমরা কেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাদের অনুসরণ করব না কেন এক চাইতে বড় দুর্ভাগ্য আর কি অনেক ছেলে এই জন্য অনেক যুবক ভাই সবার কাছে অনুরোধ করলাম ভাইয়া আমার হাত জোর করা অনুরোধ সেজিদা করো নামাজ পড়ো সেজিদা না করলে কোরআন শরীফে আসে যদি না করে তো ইবলিস তার পরিচয় এক ঘন্টা আগেও তার তারে কোনো ইবলিস কইত না শয়তান বলতো না তার নাম ছিল মোয়াল্লিমুল মালা ইকা এ যারে এখন ইবলিস বলে তার আগে পরিচয় ছিল সে ছিল ফেরেশতাদের শিক্ষক সে ছিল জিন কোরআন শরীফ আস সে ছিল ফেরেশতাদের টিচার কিন্তু যখনই একটা সেজিদা করে নাই আদম আলি সেজিদা করতে বলছে আল্লাহ তো কয়টা সেজিদা করে নাই একটা সেজিদা না করার কারণে তার পরিচয় হয়ে গেল পরবর্তী মিনিট থেকে শয়তান তাহলে এই জন্য শয়তানকে কেন শয়তান বলা হইল সেজদা না করার কারণ কথা বলেন না কেন এই জন্য না করলে শয়তান হয় ইবলিস হয় দুধ হয় অভিশপ্ত মালউন লানতের যোগ্য রাজীর ঘৃণিত এইজন্য ভাইয়া তুমি কোনোভাবে দামি হইতে পারবা না দামি হইতে পারবা না সে যে দাভিহীন দামি হয় না দুনিয়া দুনিয়া তুমি আল্লাহর নাফরমানি করে যা ভোগ করতেছো আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর হুকুমই না দুনিয়া তা ভোগ করতেছি এই বাজার ব্যবসা দوان বাতমা চাইল্ডাইল বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার ফাংগাশ তেলাফিয়া দুনিয়া পাতা কাসামুরিছ ফারমের মুরগা কক মুরগা খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি হ্যাঁ টাইলস এটা না আমরা যারা সিজদা দেই এটি আমরার কাছে কথা বলে না কেন তুমি আলগা কি বুক করে লইলা তুমি আল্লাহর নাফরমানি মানি করিয়া সারাদিন মোবাইল টিপ পায় আমাকে রায় কি শান্তের দেশে ধাও নাকি তো আর কি তো তুমি বেকুব আর কি মানে বেশতে কি হ্যাঁ বেশতে কি শুধু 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 ধোকা শুধু শুধু ধোকা শুধু শুধু বোকামি করল ধোকা খাইলো দুনিয়া এমনি মিলে যায় দুনিয়া এমনি মিলে যায় আল্লাহ পাক কোরআনে ওয়াদা দিছেন আমি যাকে বানাইছি তার দুনিয়ার রিজিক আমি দেবই দেব এই জমিনে যত কিছু আমার বিচরণশীল মখলুক আল্লাহ বলেন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম মধ্যে আছে মুসা সালাম একদিন আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি বড় সকলের রিজিকের কথা আপনার মনে মনে থাকে রাখতে তো আল্লাহ পারেননি বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে এই পাথরটার মধ্যে তোমার হাতের লাঠিটা দিয়ে বাড়ি দাও মুসা আলি ইসালাম বাড়ি দিলেন পাথরের একটা অংশ ভাঙিয়া পড়ছে আচ্ছা আবার মারো আবার মারলে আরেকটা অংশ ভাঙছে আবার মারো আবার মারলে পাথরের একটা অংশ ভাঙছে চারবার পাথরটাতে আঘাত করলেন আঘাত করার পরে এরপরে পাথরটার ভিতর থেকে একটা ছোট্ট পোকা একদম পিচ্ছি মুখে একটা সবুজ গাছের পাতা কুটকুট করে কামড়াইতেছে খাইতেছে এই অবস্থায় এই পাথরটার ভিতর থেকে এই পোকাটা নিচে পড়ছে আল্লাহ তালা বললেন মুসা ওই পোকাটা কি বলে কান পাইতে একটু শোনো তফসিরে রুহুল মা আনিতে আমরা পড়ছি আরবি তফসিরে তো ছোট্ট পোকাটা মুসা শুনতে ছোট্ট পোকাটা পড়ছে আমি আমার সেই মাওলার প্রশংসা করছি যিনি আমাকে প্রতিনিয়ত দেখছেন আমাকে একবারও ভুলেন নাই তো মুসা সাল্লাম বুঝলেন আল্লাহ তালা এতটা পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখে সবুজ গাছের পাতা যিনি পৌঁছাইতে পারেন তিনি তার গোটা সৃষ্টির রিজিক ঠিকই পৌঁছাইতে পারেন এই জন্য বন্ধু আমার বাপ আমার সবার কাছে অনুরোধ করছে আমি শক্ত কথা বলছি রাগ হইন না তোমার বিবেক জাগাবার জন্য বলছি ঝগড়ার জন্য বলি নাই কেন আমরা নামাজ পড়বো না কেন নামাজ পড়বো না রসুল্লাহ সাল্লাহ্লামের ভালোবাসার দাবি মহব্বতের দাবি এটা আল্লাহকে সিজদা করা রসুল্লাহ সাল আলী ওসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মাজান আয়সার দিয়ে আল্লাহ তালা আনহাকে ওনার বুকের মধ্যে মাথা রাখা অবস্থায় নবীজি ইন্তেকাল করছিলেন এই ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরত জিব্রাহল এবং আজরাই দুইজন ফেরেস তাকে সামনে রেখে আল্লাহ নবী সাল্লাহ আলী হাসাল্লাম আম্মাজান আয়েশাকে বলছিলেন আয়েশা আমি চলে যাচ্ছি আমার মালিকের কাছে যাওয়ার আগে তোমার মাধ্যমে আমার উন্মতের জন্য আখরিন নসিহত আমার উন্মতের জন্য আমার শেষ কথা আসলাদ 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 আমার উন্মতকে বইল নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক রাখতে নামাজ ঠিক আমার বাপ কোনো বাবা যদি মৃত্যুর পূর্বে কিছু ওসিয়ত করে সন্তান যত পাশানি হোক না কেন সে তার মৃত্যুপথ পথযাত্রী বাবার ওসিয়ত পালন করে তা আমাদের নবী সাল আলী গোসাল্লামের আখেরি নসি হচ্ছিল নামাজ উম্মতের নামাজ তো সেই নামাজ যদি আমরা আন্তরিকতার সাথে পালন না করি তা আমাদের নবীর সাথে আমাদের সম্পর্ক কই রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম কোরআনের মধ্যে আছে সুরা নিসার মধ্যে আল্লাহ তালা বলছে বন্ধু আপনাকে সামনে রেখে আপনার উম্মতের আমল নামা খোলা হবে তো নবীজি সাল্লা সাল্লামের সামনে যখন আমল নামা উম্মতের খুলবে তাল্লা নবী সাল্লাম যখন দেখবে আমল নামায় পৃষ্ঠার পর পৃষ্ঠা পৃষ্ঠার পর পৃষ্ঠা এক ওয়াক্ত নামাজ নাই ফজরের নামাজ নাই দশ বছর পাঁচ বছর তিন বছর রসুল্লাহ সাল্লাহ বলবেন হাই উম্মত আমি শেষবারের মতো বলে গেছিলাম আমার শেষ ওসিয়তটা ছিল নামাজ তুই উম্মত আমার শেষ কথাটাও আমার মৃত্যু পথযাত্রার সময় কথাটাও পালন করিলি না এ কি আমল নিয়ে আসলি আমি কেমনে আমার আল্লাহর কাছে সুপারিশ করব নবী সাল্লামের সুপারিশ এটা মামুর বাড়ি না হাউজে কাউসারের পানি সস্তা দরের কোনো পানি না যা আপনি চাইবেন আর দিয়ে দিবে না না বাস বিষয়টা এমন না আপনি ভালো আলেম থেকে জিজ্ঞাসা করে নিন সুপারিশ এটা আপনার মামুর বাড়ির আব্দার না